হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমিও অনেক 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 ভালো আছি। তো প্রথমে আজকে একটু অন্ধকারের মধ্যে দেখাচ্ছি, কারণ একটু এই যে আমি ঢং মেরে নিচ্ছি। আসলে সকালে এই গরমের মধ্যে ফ্রেশ হয়ে আসলাম। তো আমার আজকে শনিবার, হ্যাঁ আজকে হচ্ছে শনিবার, টিচার্স ডের পরে শনিবার। তো এখানে আমি বসে আগে ফ্রেশ হয়ে নিয়েছি সকালবেলা, একদম দেখো স্নান মান সব কমপ্লিট। তো ভাবলাম কমপ্লিট, তো ওষুধ টষুধগুলোও খেয়ে নিই, দাঁত মাজাও হয়ে গেছে দেখালাম, তো আগে ওষুধটা খেয়ে নিই। ওকে, আমার ওষুধ, আমি আমি এই বয়সেই ইসে হয়ে গেছি, রুগী হয়ে গেছি। যাই হোক, ঘর বাড়ির কী অবস্থা দেখতে পাচ্ছ? তো এখন এইটাকে আমি নির্মূল করব, কারণ টিচার্স ডে ছিল, বুঝতেই পারছো প্রচুর জামা কাপড় বার করা হয়েছে, এলোমেলো হয়েছে। তো ভাবলাম চলো আজকে জামা কাপড়গুলো ধুয়েই দেওয়া যাক। তো এই তো বড় গামলা বার করে নিয়েছি। প্রথমে গামলাটাকে আমি ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে তারপরে এখানে যা রীতিমতো যা করতে লাগে, আমাদের তো আর ওয়াশিং মেশিন নেই, আমরা বড় লোক না, মধ্যবিত্ত মানুষ, আমাদের হাতে ধুয়েই কাচতে হবে। তো সবার প্রথমেই সার্ফ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো জল দিয়ে একটা ভালো মানে কি বলবো ফেনা ওঠা মিক্সচার করে নিলাম। আমার আবার ফেনা না উঠলে ধুতে ইচ্ছা করে না। হ্যাঁ এটা সত্যি কথা, আমার ফেনা না উঠলে ধুতে ইচ্ছা করে না। যাই হোক, এখানে জল দিয়ে নিচ্ছি। তারপরে আর কি, তারপরে তোমরা কত রকম আমি জামা কাপড় বার করেছি তোমরা দেখলে অবাক হবে। আর বেশিরভাগ জামা কাপড় হেভি, আমার যেগুলো ভাঁজ করতে এই করতে কতটা প্রবলেম হয়, বা ভাঁজ করা তো পরের কথা, ধুতেই সব থেকে বড় প্রবলেম, ধরাই তো যায় না, চেপা যায় না, জল বার করা যায় না, এটাই তো অসুবিধা বলো। তাও কী করব, একটু ভালো সাজতে গেলে তো পরতে হবে। তো সার্ফ একটু কম পড়ে গেল, জলটা হিসাবে জলটা একটু বেশি লাগবে, প্রচুর জামা কাপড়ই আছে, তো ওর জন্য আর একটু সার্ফ দিয়ে আর একটু জল দিয়ে ইসে করে নিলাম। এই যে দেখো কট প্রথমেই গামছা, তারপরে এখানে রুমাল, ঠিক আছে, তারপরে এই জিন্স প্যান্ট, তারপরে দাঁড়া অনেক আছে। এই যে এখানে দু দুটো প্যান্ট প্লাস একটা শার্ট প্লাস একটা এমনি টি শার্ট, ঠিক আছে। তারপরে তো আরও মা বুনুর অনেক জামা, তারপরে এমনি কাপড় দিয়েছিল, ওগুলো ধুয়ে দিতে লাগতো। যে এত কিছু। তো তোমরা বলো তো আমি আমার জামা কটা আমি যে কটা দেখালাম কতগুলো আমি ধুলাম, আমাকে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। এই যে এখানে আরও বাকি জামা কাপড়গুলো নিতে এসেছিলাম, এক হাতে অতগুলো আর ছিল না, এখানে আরেকটা গামছা ছিল, প্যান্ট ছিল, শার্ট নিলাম, টি শার্ট নিলাম, সেগুলো এখন চুবিয়ে আসবো। তারপরে মা একটু পরে এসে আমাকে বুনুর জামা কাপড়গুলো দিয়ে এসেছে, তখন আর ভিডিও ক্যাপচার করা হয়নি। আমি ভাবছিলাম যে কাপড় ধুবো, ওটাও একটু ক্যাপচার করবো, বাট হাত ভিজে যাবে ওই ভয়ে মোবাইল রাখবো ওই ভয়ে, প্লাস আমার কাছে ছিল না মোবাইলের চার্জ, সুতরাং ভাবলাম না চার্জেই বসিয়ে দিই, বেকারে আর করে লাভ নেই।
মানুষকে আর কি ধোয়া দেখাবো না। তো এটা ধুতে কিন্তু আমার প্রচুর টাইম লেগেছে, দু ঘন্টা মতো, মানে ধুয়ে কেচে মেলতে আমার দু ঘন্টা ফুল লেগেছে। আর আমার তো একবার ধোয়াতে হয় না, তিন চারবার ধুতে লাগে। এর জন্য না আমার হাতটা প্রচুর ব্যথা হয়ে যায় আমার, আর কি বলবো, হাতটা যে আমার এত ব্যথা করছিল। আর দু ঘন্টা ধরে জল নাড়া, অনবরত জল নাড়ার ফলে জানো কী হয়েছে, আমার হাতগুলো একদম সাদা হয়ে গেছে আর চুপসে গেছে হাতগুলো। এটা কার কার সাথে হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এখানে একটু বাথরুমে এসে হাত ধুয়ে নিলাম। কেউ বাথরুমটাকে নোংরা ভাববে না, ওখানে ব্লিচিং দেওয়া হয়েছে তার জন্য এরকম লাগছে। তো যাই হোক, অবশেষে আমার সব জামা কাপড় ধোয়া শেষ। তো তোম দেখতে সেটাই তোমাদের দেখাচ্ছে যে কী কী ধুলাম না ধুলাম। তো তোমরা কে কে নিজের জামা কাপড় নিজে ধোয়া অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এগুলোর পর আমি চলে গেলাম একটু ডান্স প্র্যাকটিস করতে।
তো বন্ধুরা, আমি তো আমার আলসামার স্বরূপ দেখতে পাচ্ছ, একদম রাত্রেবেলা তোমাদের সাথে ভিডিও নিয়ে বসেছি। সারা দুপুরে খাওয়া দাওয়া থেকে শুরু করে কোনো কিছু ক্লিপ আমি নিতে পারিনি, কারণ আমার না অলসতার কারণ। তো যাই হোক, এখানে একটু আমি এসে মস্তি মজা করলাম। তো এখানে দেখো টিচার্স ডে বাকি ব্যাচরা কত সুন্দর গিফট দিয়েছে। তো আজকে আমাদের পালা, আমরাও আজকে স্যারের এখানে কেক কাটবো, স্যারকে একটা গিফট দেবো। যেহেতু আমি নতুন, তাই আমার কেন স্মৃতি নেই, যারা পুরনো তারাই স্মৃতি দিচ্ছে, বাট আমি এখন থেকে এখানে পার্মানেন্ট হয়ে গেছি। এখন আমার স্মৃতি এখানে আসবে আর তোমরা দেখতেও পাবে। তো দেখি কতদূর কি হয়, বাট আমি ওদের সঙ্গে আছি আর দিদিরা খুব ভালো, আমাকে খুব সাপোর্ট করে। তো যাই হোক, আমি দিদির সাথে গল্প করতে করতে উপরে যাচ্ছিলাম।
ভয় লাগে তাও ভূতের বই দেখো।
আরে বলিস না, আমার বন্ধুগুলো, আমারও শখ ছিল মুভি দেখার।
আজকে উপরেই ডান্স ক্লাসটা হবে, তো আমি প্রথমেই ভাবছিলাম চলে যাব, বাট শ্রেয়াদি ছিল আমার সাথে। শ্রেয়াদি খুব ভয় পায়, একা থাকতো না, তাই বললো বস। তো আমরা যাই হোক তারপরে দুজনেই উপরে চলে আসলাম, দিদির আর আমি। তো এখানে দেখতে পাচ্ছ স্যারের কতগুলো পেট আছে, প্রত্যেকটার সাথে কথা বলে আসলাম। তো এখানে কেক রেডি করা হয়েছে। তো এদিকে হচ্ছে আমরা সলাই খুঁজে পাচ্ছি না, মানে দেশলাই যেটাকে বলে, কি দিয়ে জ্বালাবো দেশলাই খুঁজে পাচ্ছিলাম না, সেটা নিয়েই চর্চা চলছিল। তো শ্রেয়া দিদিকে হাই করে দিল, এখানে বাকি দিদিরা বসে আছে। আমি না তা সবার নাম এখনও জানি না, এখন খালি শ্রেয়াদির নামটা জানি, জয়স্মিতা দির নাম জানি, আর তানিয়াদির নাম জানি, আর আমার বন্ধু আরমানের নামই জানি। আমিও ভিডিও বানাচ্ছি, দিদি বলে তো এদিকে।
ঠিক আছে, কিন্তু কিন্তু আমার কিন্তু গার্জিয়ান নাই, এই অবস্থায় ফেসবুক লাইভ করতে। বল, এগুলো কোনো প্রয়োজন নাই এগুলো। হাই ফ্রেন্ডস, ফেসবুকে আসছে বিষয়টা। কিন্তু এই সময়টা ভাব না, এই সময়টা এগুলো করার সময় না। অফ করলে ভালো হয়।
এইভাবেই নিবো। তুমিও আসো যশস্মিতা দি।
দাও আমাকে দাও, আমি করতেছি।
কেন তুমি থাকবে? সবাই থাকবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, শোনো।
ওই যে ওই বোতলটা নিয়ে আসো না, স্যারের বোতলটা এনে একটা ভিডিও সেট করে দাও।
হ্যাঁ থাক থাক, হবে না।
স্যারের বোতল ওখানে ভিডিও কিভাবে সেট হবে তুই? আরে নিচে রেখে ভিডিও সেট করে দাও।
আরে ভিডিও অন করে দাও, তারপরে একটু করে ভিডিও
হ্যাঁ, অন করে ও আচ্ছা, ওইভাবে সেদিন ওরা যেভাবে করলো।
সেলফি করে করবি নাকি?
তো এখানে ভিডিও করা নিয়ে সমস্যা হচ্ছিলো, তো আমি বললাম আমাকে দাও আমি ধরি। তো বলছে না হবে না, সবাই একসাথেই থাকবো। ভালো কথা। তো যাই হোক, তারপরে স্যারকে বাকিরা যারা গিফট দিয়েছিল সেটাই তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর হয়েছে ফটো ফ্রেমটা, তোমরা দেখতেই পাবে। তো স্যার এদিকে আনবক্স করছে। এই অ্যারেঞ্জমেন্টটা কিন্তু আমাদের মানে একদিন কি দুদিনের মধ্যেই হয়েছে, কিন্তু প্ল্যানিংও ওই তিন চার দিনের মধ্যে, আর অ্যারেঞ্জমেন্ট এই একদিন দুদিনের মধ্যেই হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ স্যার কি কমপ্লিমেন্ট দিচ্ছে। তো সেখানকার বিশেষ বিশেষ কিছু মুহূর্ত তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো আমি খুব গর্বিত, আমি এখানে শিখি। প্রত্যেকটা দিদি এত সাপোর্টিভ, আমাকে খুব সাপোর্ট করে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ গণেশ ঠাকুর, গণেশ চতুর্থী বলে কথা, সবাইকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। তো এখানে দেখো গণেশ চতুর্থী উপলক্ষে এখানে শুরু হয়েছে, এটা কি বলবো আমি এটাকে জানি না, বাট খুব সুন্দর বাজছিল, আমার তো প্রচন্ড নাচতে ইচ্ছা করছিল।
তো এখানে ওগুলো এসে আমি বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিলাম। তো এখানে অনেক রকম ভোগ এনেছে বাবা, সেগুলোই খাচ্ছিলাম, খুব সুন্দর হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা পুরো একদম লাস্ট অব্দি দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব করে নিও। হরে কৃষ্ণ।